যে বন্ধুরা, এখন আমাদের প্রদীপ ধরানো হবে। একটু দেরি হয়ে গেল, সুদীপ্তা পড়তে গেছিলো ওই জন্য। কি এটা
আপেল,
ঠাকুরকে দিতে হবে?
আপেল, এটা আপেল, দুটো আপেল, এই দুটো আপেল, এটা কলা, এই যে,
কই দুটো আপেল? ওটা কি তুমি হাতে নিয়েছো কলা?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, মাঝখানে সলতেটা বড় দে, নয়তো ধরবে। আর ওপর থেকে যে সলতেটা ওটা ছোট করে দে।
খাবে।
ধরো,
একটা ধরি।
দুটো তিনটে ধরো, ফটো তুলো। মাঝখানে তিনটে ধরো। তুমি সরো দিনে, এটা অন করো তো।
হাতে না পড়ে। দেখো বাবা,
বাবা ওরা ধরো।
এখানে এখানে নাও, এখানে নাও, এখানে নাও।
ও ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে।
ওর হাতে দে।
ধর। ও হাতে দিলে ও ফেলে দিচ্ছে।
তুমি ঠিক করে নাও না, ওর একটু ওই দিক ফিরে না, ওকে দিতে দে।
জানি আমি দি এনে ভাই,
ওই পিছন দিকটা ফিরিয়ে দিতে দে।
তুই ছেড়ে দে, ছেড়ে দে, ওর ধরুক। ও ধর বাবা ধর,
নে নে নে।
ওটা নাও, তুলে নাও। হ্যাঁ,
আস্তে গরম।
এই হাতে লাগবে।
ওই দিক ফিরে না বা এই দিক ফিরে দিতে হবে।
এই এই সরে যাবো বাবা, সরে যা।
ওদিকে
ওই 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 হাতে না, তুই ওই থাক ওখানে না, এখানে এক জায়গায় যাই বাবা, এই যে এই জায়গা দে।
এটা নাও,
আগে ঘরে দি,
তুমি এই জায়গা দাও, ওখানে হাতে না, হাতে না, ওখান থেকে দাও, ওখানে এখানে দাও,
খাই দে।
ঘরের মাঝখানে একটা দিতে হবে।
ওখানে হাত দিতে হবে না।
এইখানে
ওই দিক ফিরিয়ে, পূর্ব দিক ফিরিয়ে জানিস না? হুম,
আর জানলায় দে,
ওখানেও দিতে হয় দরজায়।
চল।
এই এখানে
মাঝখানে দে একটা।
ভাইকে দে, ভাইকে দে, জানলায় দিক ভাই।
হ্যাঁ, এখানে দিক, তাহলে দিতে পারবি।
এখানে দুটো
হ্যাঁ থাক ওখানে থাক।
কৃষ্ণ কৃষ্ণ
আমি দিব,
চলো চলো।
হরে হরে।
আমি
আচ্ছা তুমি এখানে দাও।
আমি আমি
আরে দাঁড়া দা,
হরে। ভালো করে ধরো, হাতে পড়ে যাবে বলো।
আস্তে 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 আস্তে,
তুমি ছাড়ো, ওই দিক ফিরে না, ওই দিক ফিরে দিতে হবে।
এইদিকে।
আমি দেবো,
হ্যাঁ
আমি এগুলো দিয়ে দিই, তারপরে চলো।
আমি তাহলে
এই জুতোটা সরা, দাদা
না
এখানে গেটের সামনে দিতে হবে।
দাদা জুতোটা সরিয়ে দে, সরিয়ে দে। হ্যাঁ দে, তুমি এই জায়গাটা দাও, তুমি এখানে দাও।
আমি দেবো, আমি দেবো,
তুমি তুলসী তলায় দাও, তুমি তুলসী তলায়।
জুতোটা সরিয়ে দাও একদম।
ওর তো বললাম সরাতে, তুমি তোর কাছে দাও।
আমি দুটো পাই দেবো।
এখানে
হ্যাঁ
আরে আগুন মাথার উপরে।
তোমার গায়ে
গায়ে পারলো না, দিদি একটাই পারলো।
কিছু সামনে দিস না।
দিয়ে নিভে গেল না খুব।
ভিডিওতে করছি তো লাইভ কই।
টাটা।
তুই তুই ধরিয়ে দে ওকে।
ক্রস করে ক্রস।
ধর, দাও দাও,
এবার দাও, আস্তে করে দাও, তুলসী মন্দিরে দাও।
চল, থাক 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 থাক।
হাত দিও না, হাত দিও না।
ও ঠিক আছে,
খুলে দে। এই করো।
এদিকে আয়।
ওখানে।
সিঁড়ি দেখ ভাই একটা।
আনন্দ পাচ্ছ?
সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ, সব দিয়ে দিয়েছি। খালি পড়ে যাবে খুঁজে, খালি পড়ে যাবে।
হ্যাঁ।
পরে যাবে না, ও ধারে চলে গেছে ওটা। জুতোর মধ্যে দিস না।
তাই পড়ে যাবো না নিজে।
ও জুতো পরে খুলে দেবে।
এই ও যাস না, এদিকে আয়।
ও করে সব।
চলো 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 এদিকে
এবার তুই কোথায় নামছিস অন্ধকারে?
আমি আনছি।
এই যাস যাস না, যাস যাস না।
আমি দিদি চলে এলো।
আর বাবা দিদির সঙ্গে যেতে হবে না।
দিদি চলে এলো।
বাবা দিদি।
ওকে আজকে ধরে রাখা যাবে না।
তালা দেওয়ার খোলো।
যা যা, খুলে দাও।